প্রবাসীরা আপনারা জানেন এমএলএম কোম্পানি, এই প্রবাসী ভাইরাই ইউআরএনজির কাছে ধরা খাইছে, এসপিসির কাছে ধরা খাইছে, রিং আইডির কাছে ধরা খাইছে, খাইছে না?
জি,
আর একটা চলতেছে ডিএক্সএন। এই এমএলএম কোম্পানির বিরুদ্ধে আমার একটা যুদ্ধ দীর্ঘদিনের। দুই হাজার দশ সালে এই ডেস্টিনি প্রেস ক্লাবে আমাকে এখানে মানে মব করে এখানে হত্যা চেষ্টা করে এবং তারপরে প্রথম আলো নিউজ করে, তারপরে রফিকুল আমিন গ্রেপ্তার হয়। সেই যে গ্রেপ্তার হয়েছে বারো বছর ধরে জেলে আছে, জেল থেকে বেরোয় এসে আম জনতা, আম জনতার নামে আম জনতা খুললো। যখন তাদেরকে ধরলাম তখন তারা পরিবর্তন করে আম জনগণ, এখনো তারা আম জনগণ করে রাখছে, আম জনতা আম জনগণ কাছাকাছি নাম দিয়ে রাখছে। এটা একটা এই সামগ্রিকভাবে।
আপনি কি
এবং দেখেন আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য কি করতেছে, যে ডেস্টিনি প্রতারক হয়েও তারা নিবন্ধন পেয়ে গেল, আর আমরা ওই একই কাছাকাছি নাম আম জনতার নাম এটা বিলুপ্ত হয়ে যাবে, এখন এরা থাকবে না, নিবন্ধন নাই। সহযোদ্ধা বলবে আপনারা আমাকে নির্বাচনে প্রার্থী করতে পারলেন না, আপনারা এখানে দল করবো কেন, তাই না?
তারেক ভাই, জি একটু বলবেন, আমরা আজকে যেমনটা দেখেছি যে আপনার সাথে সময়ের সাথে সাথে অনেকে আসতেছেন, কিছুক্ষণ আগেও দেখলাম একজন এসে আপনার খোঁজ খবর নিচ্ছেন। এর মধ্যে আপনার এক সময়ের অন্যতম একজন রাজনৈতিক সহযোদ্ধা রাশেদ খানকে আজকে আমরা দেখলাম,
অনেক ধন্যবাদ। তারা আসছিল,
তারা আসছিল। এছাড়াও আসলে তারা আসলে কি বলছেন আপনার সাথে যখন কথা হচ্ছিল?
আসলো তারাও ইলেকশন কমিশনে গিয়েছিল, কেন এরকম হচ্ছে, কোনো তারা চেষ্টা করছে তাদের জায়গা থেকে, কোনো কাজ হয়নি, মানে বোঝানোর চেষ্টা করছে, বুঝেনি। এবং এখানে একটা কথা ছিল, আমি আপনাকে বলি যে তারা ইসি যেটা বলছে, ইসি বলছে মানে সিইসি বলছে যে আমার চেয়ারে বসেন, দেখেন আমাদেরকে নিবন্ধন দেওয়া কত কঠিন, এই কথাটা বলে ফেলছে। তার মানে আমাদের নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে তারা কোনো একটা এই সব কিছু প্রক্রিয়ার বাইরে কোনো একটা কঠিনতা ফেস করছে। এটা কি আসলে তাদেরকে বলতে হবে, তাদেরকে না বলা পর্যন্ত তো আমরা এটা সহজ করতে পারবো না।
কিন্তু তারেক ভাই, আপনি তো এই জুলাই আন্দোলনেরও একজন। আমরা আগে দেখতাম যে যখন
ঠিক আছে ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ।
আমরা আগে আগে দেখেছি যে যখন রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থাকতো তখন নির্বাচন কমিশন অনেকটা দলের প্রভাবে থাকতেন। এখন এই সময় আপনারা এত বড় একটা অভ্যুত্থান ঘটিয়ে, এই সময়টা তো আমরা সবকিছু নিউট্রাল থাকার কথা ছিল, এখনো তাদের আসলে বাধাটা কোথায়, কারা এই চাপটা দিচ্ছে, কেন তারা এটা পারতেছেন না?
এখন অনেকে তো টক শো সেশন বিভিন্ন জায়গায় একটু খোঁচাখুচি মারছি, এগুলোর কারণে রাগ ক্ষোভ করে আছে অনেকে, জিদ করে আছে, একটু প্রতিশোধ নিচ্ছে, একটা বোঝা যায় বিভিন্নভাবে চাপ টাপ প্রতিশোধ আছে। তো অনেক ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে টক শোতে কখনো হই হুল্লোড় করি না, এই কথার মধ্যে দু একটা কথা বলি, সেই কথাটা চাপিয়ে নিতে পারে না। ওগুলোর একটা, যেমন একটা টক শোতে ছিলাম, ওইখানে টক শো শেষে একটু হালকা পাতলা একটু ধরছি, ধরার পরে নিচে দেখি প্রায় পাঁচ সাতজন পোলাপান নিয়ে দাঁড়ায় আছে, এই আপনি এরকম বললেন কেন, এরকম বললেন কেন? আমি বললাম তোমরা আমার চেনো, তোমাদের নেতা সে আমার চেনে, এক মানে বললাম চড়াই এখান থেকে সরাই দেবো বললাম, ঠিক আছে। তো মানে অনেকটা ধস্তাধস্তি করতে লাগছে যে আপনি কি করেন বলে। আমি বলছি তুমি কেন আসছো আমাকে টক শোতে কথা বলছি সেই জন্য তোমরা নিচে এসে আমাকে হুমকি দিবা? এরকম তো আওয়ামী লীগ সময় এরকম হয়নি যে টক শোতে কথা বলার জন্য নিচে আসা আওয়ামী লীগের লোকজন দাঁড়ায় গেস্টকে ধরে মারধর করবে, হ্যারাসমেন্ট করবে, এরকম তো হয়নি, তাই না?
তারেক ভাই, আপনি অসুস্থ বোধ করতেছেন, বেশি সময় নিব না। যদি শেষে একটু জিজ্ঞেস করি যে
Thank you, thank you, আর বলবো না।
যেমনটা আপনি ঘোষণা দিয়ে রাখছেন, এটি কি আসলে বহাল থাকবে নাকি সরে আসার কোনো চিন্তা ভাবনা আছে?
জানি না, আমি ক্লান্ত হয়ে গেছি, অসুস্থ লাগতেছে। আল্লাহ আমার এই শক্তি দেয়।
দর্শক, আমরা কথা বলছিলাম আম জনতার দলের সাধারণ সম্পাদক তারেক রহমানের সাথে। তিনি গতকালকে থেকেই ঠিক এই জায়গাটি নির্বাচন কমিশনের ভবনের সামনে আমরণ অনশনের ঘোষণা দিয়েছেন। সারাদিন আপনারা অনেক দেখেছেন। আমরা একটু অবস্থা সম্পর্কে জানতে যে এখন পর্যন্ত কি অবস্থা, তবে তিনি যেটি বলছেন।